কোরআনুল কারীম আল্লাহ তাআলার নাযিলকৃত আসমানি কিতাব সমূহের সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ কিতাব। কিয়ামতের আগে আর কোনো বাণী আল্লাহর পক্ষ থেকে আসবে না এবং মানব সমাজের জন্য যা যা দরকার সব আল্লাহ তাআলা কোরআনে বর্ণনা করেছেন। কোরআন হলো হেদায়েতের আলো। আমরা সূরা আনকাবুত এর তেলাওয়াতের পর আজকে শুরু হচ্ছে সূরা রুম, তিরিশ নম্বর সূরা। এই সূরাটিতে ষাটটি আয়াত আছে, ছয় রুকু, মাক্কি সূরার অন্তর্ভুক্ত। রোম হলো রোম সাম্রাজ্যের কথা বলা হয়েছে এই সূরার মধ্যে। দ্বিতীয় আয়াতে গুলিবাতির রোম এই এই শব্দ নেওয়া হয়েছে সূরার নামকরণে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, গুলিবাতির রুম ফি আদনাল আরদি ওয়া হুম মিন বা'দি গালাবিহিম সায়াগলিবুন ফি বিদ'i সিনিন লিল্লাহিল আমরু মিন ক্বাবলু ওয়া মিন বা'দু ওয়া ইয়াওমাইযিন ইয়াফরাহুল মুমিনুন বিনাসরিল্লাহ ইয়ানসুরু মান ইয়াশাউ ওয়া হুয়াল আজিজুর রহিম। সূরা আর-রুম এর এক থেকে পাঁচ আয়াত তেলাওয়াত করেছি। প্রথম আয়াত হলো আলিফ লাম মিম। কোরআনুল কারীমের কিছু সূরা শুরুতে এভাবে আল্লাহ তাআলা হরফে মুকাত্তাআত দ্বারা সূরা শুরু করেছেন। হরফে মুকাত্তাআত বা বিচ্ছিন্ন বর্ণ, এর অর্থ আল্লাহ তাআলা জানেন নাই, সেজন্য সকল মুফাসসিরিনরা এর এই শুধু উচ্চারণই লেখেন, আর কোনো ব্যাখ্যা বিশ্লেষণ করেন না। দ্বিতীয় আয়াত, গুলিবাতের রোম, রোম জাতি পরাজিত হয়ে গেছে। তৃতীয়, পরাজিত হয়েছে ভূমণ্ডলের নিম্নতম অঞ্চলে। তাদের এ পরাজয়ের পর অচিরেই তারা আবার বিজয় লাভ করবে। চার, এ ঘটনা ঘটবে তিন থেকে নয় বিজোড় বছরের মাঝে। এর আগেও চূড়ান্ত ক্ষমতা ছিল আল্লাহ তাআলার হাতে এবং এ ঘটনার পরেও সে চাবিকাঠি থাকবে তারই হাতে। রোমকদের বিজয়ে সেদিন ইমানদার ব্যক্তিরা ভীষণ খুশি হবে।
পাঁচ। এটা ঘটবে আল্লাহ তাআলার সাহায্যেই, তিনি যাকে চান তাকে বিজয় দিয়ে সাহায্য করেন, তিনি মহাপরাক্রমশালী পরম দয়ালু। আমরা একটু বিশ্লেষণে গেলে পরে এর মর্মার্থ উপলব্ধি করা যাবে। রোম এবং পারস্য এই দুটো শক্তি তদানীন্তন সময় বিশ্বের পরাশক্তি ছিল। যেমন বর্তমান সময় বা এর কিছু আগ থেকে আমেরিকা এবং রাশিয়া দুটা পরাশক্তি। ছোট ছোট দেশগুলো এই দুইটা শক্তির কোনো একটা আশ্রয় থাকে, কখনো মানে দুটোই বাতিল শক্তি, কিন্তু তার এই পরাশক্তি যে যার আশ্রয় আছে সে যদি বিজয় লাভ করে তাহলে খুশি হয়, আর যদি প্রতিপক্ষ যদি বিজয় লাভ করে তখন মনটা খারাপ হয়ে যায়। এরকম একটি অবস্থা তদানীন্তন এই অবস্থা ছিল। পারস্য ছিল আপনার বর্তমান যে ইরান অঞ্চল, ইরান অঞ্চল দিয়ে এটা পারস্য ছিল, এরা ছিল অগ্নি উপাসক, আর রোম এরা ছিল খ্রিস্টান। এই দুই পরাশক্তি সবসময়ের জন্য যুদ্ধ লেগেই ছিল। একটা পর্যায়ে পারস্য সম্রাট তদানীন্তন খসরু পারভেজ সে রোম সম্রাট হিরাক্লিয়াসকে পরাজিত করে সে অঞ্চল দখল করে নেয়। এতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছয়শো দশ খ্রিস্টাব্দে নবুয়তি লাভ করেন। ছয়শো দুই থেকে শুরু করে ছয়শো চোদ্দ পর্যন্ত এই সময়টা যুদ্ধ তুমুলভাবে যুদ্ধ চলতে থাকে এবং একটা পর্যায়ে রোমকরা যখন পরাজিত হয় তখন মক্কার মুশরিকরা, মুশরিক নেতারা তারা আনন্দিত হয়, কেননা তাদের নীতি আদর্শের সাথে পারস পারস্যদের নীতি আদর্শের সাথে অনেকটা মিল ছিল, তারা সমর্থক ছিল পারস্যের, আর মুসলমানরা সমর্থক ছিল রোমের। এরা আহলে কেতাবের অন্তর্ভুক্ত হওয়ায় ইমান আকীদার দিক দিয়ে প্রায় কাছাকাছি। ওরা পরকালে বিশ্বাসী ছিল, খ্রিস্টানরা পরকালে বিশ্বাসী, আল্লাহতে বিশ্বাসী, তারপরে তাদের মানে পরকাল এবং আল্লাহতে বিশ্বাসী, কেতাবে আসমানি কেতাবে বিশ্বাসী, ওহিতে বিশ্বাসী, এরকম কাছাকাছি ছিল। কোরআনুল কারীমে এই বিষয়টি এভাবে বলা হয়েছে, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু ওয়া লাতাজিদান্না আকরাবাহুম মাওয়াদ্দাতাল লিল্লাযীনা আমানুল্লাযীনা ক্বালু ইন্না নাসারা যালিকা বিআন্না মিনহুম কিসসিসিনা ওয়া রুহবানা ওয়া আন্নাহুম লা ইস্তাকবিরুন। আল্লাহ তাআলা বলেন যে ইসলামের দুশমন হিসেবে ইহুদি এবং মুশরিকরা এরা সবথেকে বেশি কঠোর।
আর কাছাকাছি অবস্থানে থাকে খ্রিস্টানরা। খ্রিস্টানদের ভিতরে এমন এমন লোকও আছে যারা আল্লাহর ভয়ে, আল্লাহর ভালোবাসায় তাদের চোখ থেকে অশ্রু ঝরে। তো আল্লাহ তাআলা এই মুসলমানদের হৃদয়ে প্রশান্তির জন্য আল্লাহ তাআলা এই মেসেজ দিয়েছেন যে ফি বিদ'i সিনিন, রোমকরা মানে পরাজিত হয়েছে বটে, তবে এরা আবার বিজয় লাভ করবে। ফি বিদ'i সিনিন অর্থাৎ দশের কম, মানে তিন থেকে নয় এই সংখ্যা বোঝানোর জন্য বিদ'i সিনিন ব্যবহার হয়, যা তিন থেকে নয় বছরের ভিতরে আবার তারা বিজয় লাভ করবে। তখন মুসলমানরা তারা প্রশান্তি লাভ করবে, তারা খুশি হবে। তো এই ঘটনাটি এমনই ছিল, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথে এক জনৈক মুশরিক নেতা উবাই বিন খালফ, সে বাজি ধরে। তখনও পর্যন্ত এই বাজি ধরা নিষিদ্ধ ছিল না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন যে এই তিন থেকে নয় বছরের ভিতরে যদি বিজয় লাভ করে, যদি রোমকরা বিজয় লাভ করে, তাহলে একশত উট দেওয়া, আর যদি বিজয় লাভ না করে তাহলে আমি একশত উট দেব, এরকম বাজি ধরে। এবং যখন এই নয় বছরের মধ্যেই তারা যখন বিজয় লাভ করলো, তখন সেই উট আদায় করলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞেস করলে তিনি বললেন এটা সদকা করে দিয়ে দাও। মুসলমান সে রোমকরা বিজয় লাভ করেছিল। এবং এটা হয়েছিল হিজরতের এক বছর পরে, আপনার বদর যুদ্ধে যখন মুসলমানরা বিজয় লাভ করলো যেদিন, সেই দিন দ্বিতীয়বারে মানে বিজয় লাভ করে রোমকরা। এই ঘটনা এখানে বিস্তারিত তাফসিরে রয়েছে। এরপরে ছয় নম্বরে বলা হয়েছে ওয়াদাল্লাহ লা ইউখলিফুল্লাহু ওয়াদাহু ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। এটা হচ্ছে আল্লাহ তাআলার ওয়াদা। আল্লাহ তাআলা কখনো তার ওয়াদা বরখেলাপ করেন না, কিন্তু অধিকাংশ মানুষ তা জানে না। ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। তারা তো পার্থিব জীবনের শুধু বাইরের দিকটি জানে, কিন্তু আখিরাতের জীবন সম্পর্কে তারা সম্পূর্ণ গাফেল।
আওয়ালাম ইয়াতাফাক্কারু ফি আনফুসিহিম মা খালাকাল্লাহুস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা ওয়া মা বাইনাহুমা ইল্লা বিল হাক্কি ওয়া আজালিন মুসাম্মা ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি বিলিকাই রাব্বিহিম লাকাফিরুন। মানুষগুলো কি নিজেদের মনে একথা চিন্তা করে না আল্লাহ তাআলা কিভাবে আসমানসমূহ, জমিন ও অন্য সব কিছুকে যথাযথ উদ্দেশ্যে এবং একটি সুনির্দিষ্ট সময় দিয়ে পয়দা করেছেন? কিন্তু মানুষদের মাঝে অধিকাংশই এসব কিছুর শেষে তাদের মালিকের সামনে হাজির হওয়াকে অস্বীকার করে। অর্থাৎ মহান প্রভুর সাথে প্রভুর সাথে দেখা হবে, হাজিরা দিতে হবে, এটা মানুষদের বেশিরভাগ অস্বীকার করে। আল্লাহ তাআলা এই লিকাই লিকাই শব্দ দ্বারা আল্লাহর সাথে সাক্ষাতের কথা বলা হয়েছে কোরআনুল কারীমে অনেক জায়গায় বলা হয়েছে। যেমন ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা, যে তার রবের সাক্ষাৎ লাভের প্রত্যাশা রাখে সে যেন আমলে সলেহা বা ভালো কাজ করে। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, এবং তার রবের সাথে রবের ইবাদতে যেন কাউকে শরীক না করে। এই লিকাই শব্দ শব্দ অনেক জায়গায় আল্লাহ ব্যবহার করছেন যে পরকালীন জীবন অবশ্যই মানুষ আছে এবং পরকালীন জীবনের জন্যই মানুষ এই দুনিয়ায় কাজ করবে। তো আল্লাহর সাথে সাক্ষাতের বিষয়টি যারা মনে রাখে, আল্লাহর সাথে সাক্ষাৎ হবে, আল্লাহর সামনে আমাকে দাঁড়াতে হবে, এই এই কথাটা যে মনে রাখে সে সীমা লঙ্ঘনকারী হতে পারে না। কারণ মৃত্যু যে কোনো সময় আসবে, আর মৃত্যুর পরেই আমাকে সেই হাসরের ময়দানে একটা সময় হাজিরা দিতে হবে এবং মহান রবের সামনে আমাকে দাঁড়াতে হবে। এইটা যে মনে রাখে সে সীমা লঙ্ঘনকারী হতে পারে না। আওয়ালাম ইয়াসিরু ফিল আরদি ফায়ানজুরু কাইফা কানা আকিবাতুল্লাযীনা মিন ক্বাবলিহিম কানু আশাদ্দা মিনহুম কুওয়াতান ওয়া আসারুল আরদা ওয়া আমারুহা আকসারা মিম্মা আমারুহা ওয়া জাআতহুম রুসুলুহুম বিল বায়্যিনাত ফামা কানা আল্লাহু লিয়াযলিমাহুম ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াযলিমুন। এরা কি আমার জমিনে ভ্রমণ করে না? করলে তারা দেখতে দেখবে তাদের আগের লোকদের পরিণাম কেমন ছিল, অথচ তারা শক্তিতে এদের চাইতে ছিল অনেক প্রবল। তারা এই জমিনে অনেক চাষবাস করেছে। আজ এরা যেমন একে আবাদ করেছে, তাদের চাইতে বরং তারা বেশি পরিমাণেই একে আবাদ করেছিল। অতঃপর তাদের কাছে তাদের রসুলরা সুস্পষ্ট নিদর্শন নিয়ে হাজির হয়েছিল, কিন্তু রসুলদের মানতে অস্বীকার করায় আল্লাহ তাআলা তাদের উপর গজব পাঠিয়ে কোনো জুলুম করেননি, বরং কুফুরি করে তারা নিজেরাই নিজেদের উপর জুলুম করেছে। কুফুরি করাটা এটা হলো একটা বড় জুলুম, কেননা এই বিশ্বজাহান আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, আর যত নিয়ামত আছে এই সৃষ্টির সেরাজীব মানুষের জন্য সকল কিছু আল্লাহ তাআলা ব্যবস্থা করেছেন। এই যে আমরা যত কিছু খাচ্ছি, পান করছি, ভোগ করছি, দেখছি, সব আল্লাহ তাআলা এই হ্যাঁ আল্লাহ তাআলার নিয়ামত। তো আল্লাহ তাআলা কত সুন্দর রূপে আল্লাহ তাআলা সব কিছু ব্যবস্থাপনা করেছেন। তো সেই আল্লাহ তাআলার কাছে আনুগত্যের মস্তক অবনত করে দেওয়াটা এইটা হলো মানুষের কর্তব্য, বুদ্ধিমানের কাজ। এখানে যারা আল্লাহর কাছে মাথা নত করে নেয় তারা নিজেরা নিজেদের উপরে জুলুম করেছে, কারণ আল্লাহর রাজ্যে বসবাস করে আল্লাহ তাআলার নিয়ামত খেয়ে পান করে ভোগ করে আল্লাহ তাআলার বিরুদ্ধে অবস্থান নেওয়াটা এটা হলো বড় জুলুম। আল্লাহ তাআলা বলছেন যে তাদের তাদেরকে যে শাস্তি দেওয়া হয়েছে এটা আল্লাহ তাআলা তাদের উপর জুলুম করেন নাই, বরং তারা নিজেরাই নিজেদের উপরে জুলুম করেছে। সুম্মা কানা আকিবাতাল্লাযীনা আসাউস সুআ আন কাযযাবু বিআয়াতিল্লাহ বিআয়াতিল্লাহি ওয়া কানু বিহা ইস্তাহজিউন। অতঃপর যারা মন্দ কাজ করেছে তাদের পরিণাম মন্দই হয়েছে, কেননা তারা আল্লাহ তাআলার আয়াতসমূহকে অস্বীকার করেছে, তা নিয়ে তারা ঠাট্টা বিদ্রুপ করেছে। আল্লাহ সূরার প্রথম রুকু দশ আয়াত পর্যন্ত। আমরা এখান থেকে আমাদের যে শিক্ষণীয় বিষয় রয়েছে যে বিশ্বজাহানে এই যত কিছু আমরা দেখতে পাচ্ছি নিয়ন্ত্রণ করেন আল্লাহ। মানুষ যেটা আশা করে সেটা আল্লাহ তাআলা সেটাই করবেন তা নয়, আল্লাহ তাআলার সিদ্ধান্ত আছে, সেই সিদ্ধান্ত মোতাবেক আল্লাহ তাআলা কাজ করে থাকেন। তো এখানে আল্লাহ তাআলার কাছে আনুগত্যের মস্তক অবনত করে দিয়ে আল্লাহ তাআলার বিধান পরিপূর্ণ মেনে চলাটা সেটা মানুষের কর্তব্য। আর এই কর্তব্য পালনে অগ্রসর হলে আল্লাহ তাআলা মানুষের উপরে সন্তুষ্ট হয়ে নিয়ামতকে আল্লাহ তাআলা আরও বাড়াই দেন। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের আলোয় আলোকিত হওয়ার তৌফিক দান করুন, আমিন।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.